এই তোমার তো পিছন তো সাইলেন্সার নাই কে? এই তোমার তো পিস্টনই নাই কে?
কি সমস্যা?
বড় এলাকায় ডাক্তার হয়ে মানুষের সবগুলোকে আমি বিনি চিকিৎসায় চিকিৎসা করি। এই শোনো, এই তোমার গেসার টেসার মাপা লাগবে নাকি?
আমার কি কইলেন?
হ্যাঁ, গেসার গেসার পেটের সাইলেন্সার দুর্বল, পারে শরীর স্বাস্থ্য কম। তোমার তো স্বাস্থ্য দেখি ঠিকই আছে, কিন্তু পিস্টন দুর্বল, আমি দেখতেই পাচ্ছি।
দেখেন তো দেখি কি আছে ভিতরে, কি আছে দেখেন একটু। আমি তো আবার সময় পাই না ডাক্তারের চেম্বারে যাইতে, তো যেহেতু আসলেন একটু দেখেন তো আমার।
এ থাকে থাকে দেখি দেখি।
হ্যাঁ,
এই
হাতে কি দেখেন আপনি?
এটা সময় দেখি, বুঝবে না। এই তোমার তো পিস্টনই নাই কে?
কি সমস্যা? কিসের পিস্টন এনে?
পিস্টন বুঝো? পিস্টন তুমি এই চেহারা বানাইছো, পিস্টন বুঝো না?
না। হ্যাঁ। না।
এই তোমাকে জিজ্ঞেস করে দেই, আমার ব্যাগে একটা বড়ি আছে, এই বড়িটা খেলে তোমার পিস্টন ওই যে মনে করো ফার্স্ট গিয়ারে যে ওই স্পিডে যাবে, দেখে দেখো একটা মানে স্পিডে কিরকম করে যাওয়া এসে করে, এইরকম স্পিড হয়ে যাবে, মানে ভঁত করে চলে গেছে, ভঁত করে আসে, এইরকম স্পিড হবে।
হ্যাঁ, স্পিডে চলবে। আছে ট্যাবলেট আছে।
দেখি তোমার আর একটু গেসার থাপড় দেখি। এই তোমার তো পিছনে তো সাইলেন্সার নাই কে?
সাইলেন্সার এটা কুটি না গায়
মোটর সাইকেলে সাইলেন্সার থাকে না, তো পুরুষের ফির সাইলেন্সার না থাকে কে?
আর থাকে, পুরুষের সাইলেন্সার থাকে। তোমার কোন ডাক্তারে পাস করছে তা এখন?
তোমার পিস্টন থাকলে সাইলেন্সার থাকবে না।
হ্যাঁ, কুর্চি কি ডাক্তারি পাস করছেন? কুর্চি কি ডাক্তারি পাস করছেন?
এ তুমি মুলা খেয়ে পাদু দাও না,
হ্যাঁ দেই,
তাহলে ওটা কি বেরোলো?
নাও নাও।
হালা কোনকার
ডাক্তার বলবো।
বিনি চিকিৎসায় ডাক্তারি পাইলে তো হালা বুঝবা কি শালা হুমন্দিরা। হালা ডাক্তারগিরি ডাক্তারগিরি শিখছি, ডাক্তারগিরি কথা নাই কিছু নাই, শালা ডাক্তার বিনি চিকিৎসায় চিকিৎসা করি, গেসারের মাফার কথা কয়া সে হইল না। কে দিল পিড়িতের বেড়া এলে চুড়ো বাগানে, ডাক্তার বাগানে সই গো ওই ডাক্তার বাগানে, এসার মাপি বেড়াই আমি ওই গিরামে গিরামে। কে দিল পিড়িতের বেড়া লিচুর বাগানে। আহ গেসার মাপতে যাবো আমি ওই এলাকায়। হায় হায়, ওই এলাকায় তো আমার একটা যাওয়াই লাগবে। মনে চাইলাম যে গেসারটা মাইপে দিয়ে শালার ওই না গেসার আগে মাপবো।